আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গতকালকে এফডিসিতে কি হয়েছিল? গতকালকে এফডিসিতে কি কোনো বড় ছবির শুটিং হয়েছিল, নাকি কোনো একক পণ্যের বিজ্ঞাপন হয়েছে, নাকি বাংলাদেশের মূলধারার গণমাধ্যমের সাংবাদিকদের উপর হামলা করা হয়েছে? এই বিষয়টা নিয়ে বাংলাদেশের যারা সাধারণ জনগণ আছে তারা আসলে ধূম্রজালের মধ্যে কাজ করছে, একটা ধোঁয়াশার মধ্যে রয়েছে। আসল ঘটনাটা কি? কারণ আমাদের আঞ্চলিক ভাষায় একটা প্রবাদ আছে যে চুন খাইয়া দই দেখলে ডরায়। আর একটা প্রবাদ আছে যে গড়ফোড়া গরু সিঁদুরে মেঘ দেখলেই ডরায়। তো বাংলাদেশের সাধারণ জনগণ মূলধারা গণমাধ্যম থেকে ধোঁকা খেতে খেতে এখন এমন একটা পর্যায়ে এসেছে, কোনটা সংবাদ, কোনটা বিজ্ঞাপন, কোনটা নাটক, এটা আসলে আমরা বুঝতেই পারছি না। আর গতকালকে আপনারা সবাই জানেন এফডিসির শিল্প সমিতির এখানে শপথ গ্রহণ অনুষ্ঠান ছিল। এফডিসি সম্পর্কে একটা কথা না বললে নয়, এফডিসি হচ্ছে একটা বেকার মানুষদের সংগঠন, যার কোনো কাম কাজ নাই। গত 10 বছর আমি এফডিসি থেকে ভালো কোনো ছবি বের হতে দেখি নাই, কিন্তু এফডিসি সবসময় লাইমলাইটে চলে আসছে নির্বাচন নিয়ে। এবং আমরা দেখেছি এফডিসির নির্বাচনে গত কয়েকটা বছর আমরা নাটক দেখেছি, সিনেমা না হলেও নাটক হয়েছে। জায়েদ খান আর নিপুণের আমরা সিনেমা দেখিনি, কিন্তু নাটক দেখেছি। তো এবার আমরা ভাবছিলাম আসলে এফডিসি নির্বাচন হলো, নাটক হলো না। তো যা হোক, গতকালকে এফডিসি নির্বাচনের পর পর শপথ গ্রহণ অনুষ্ঠানের পরে যেই ঘটনাটি ঘটেছে যে মূলধারা গণমাধ্যমের সাংবাদিককে ইউটিউবার মনে করে আসলে ওখানকার চলচ্চিত্রের সংশ্লিষ্টরা পিটাইছে। এখন কথাটা হচ্ছে, আমরা আসলে বাংলাদেশের মূলধারা গণমাধ্যম যেটাকে আমরা বলি, মূলধারা গণমাধ্যমে আমরা কিছুদিন আগে তামিম এবং মেহেদী মিরাজের একটি কল রেকর্ড ফাঁসের খবর দেখেছিলাম। পরে দেখি এটা খবর না, এটা নাটক। পরে দেখি এটা নাটক না, এটা বিজ্ঞাপন। এখন বাংলাদেশের জনগণ কোনটা নাটক, কোনটা বিজ্ঞাপন আর কোনটা আসলে খবর, এটাই বুঝতে পারছে না। তো এখন অনেকে বলছে যে গতকালকে যেটা আসলে এফডিসিতে হয়েছে, এফডিসিতে আসলে অনেকদিন যাবত মুভি হচ্ছে না, তো এই মুভির একটা বড় শুটিং হয়েছে, এটা আসলে সকল মিডিয়াতে প্রচার করছে। কেউ বলছে এটা, কেউ আবার দাবি করছে না, এখানে আসলে একটা সবাই আমরা দেখছিলাম যে চেয়ার দিয়ে মারা হচ্ছে সাংবাদিকদেরকে। কেউ মনে করছে আসলে কোনো একটা প্লাস্টিকের চেয়ার আসছে নতুন বাজারে, এটার বিজ্ঞাপন আসলে ঘটা করে করা হয়েছে। কিন্তু আসলে প্রকৃত ঘটনা যদি এমনটা হয় যে বাংলাদেশের মূলধারা গণমাধ্যমের সাংবাদিকদেরকে ইউটিউবার সন্দেহে মারা হয়েছে, এটা আসলে খুবই লজ্জাজনক এবং আমরা ধিক্কার জানাচ্ছি যারা এই কাজটি করেছে। কারণ সাংবাদিকরা হচ্ছে জাতির বিবেক, সাংবাদিকরা ভুল করতেই পারে এবং তারাই আসলে এই প্রেক্ষাপটের জন্য তারাই দিই, তারাই আসলে এখন এই বিজ্ঞাপন আর খবর আর নাটক একসাথে নিয়ে এসেছে। আমরা বাংলাদেশের জনগণ দেখি খবর, পরে শুনি বিজ্ঞাপন, দেখি খবর, পরে শুনি নাটক। এই কাজটা যদি মূলধারা গণমাধ্যম না করতো, তাহলে আজকে সাধারণ জনগণের বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়তো না। এবং সাংবাদিকদের উপর হামলা আমরা প্রতিবাদ জানাচ্ছি। এবং আরেকটা কথা না বললে নয়, আজকে যারা মূলধারা গণমাধ্যমের সাংবাদিক তারা প্রত্যেকেই ইউটিউবার, এবং ইউটিউবাররা হচ্ছে এই মুহূর্তে জাতির বিবেক। এবং ইউটিউবারদের মাঝখান থেকে আপনারা কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ সত্যি ঘটনা পাচ্ছেন। সমাজের মূল বিষয়টা আসলে ইউটিউবাররা তুলে ধরছে এবং বাংলাদেশের সাংবাদিকরাও কিন্তু প্রত্যেকেই ইউটিউবার। তাহলে সাংবাদিকদেরকে ইউটিউবার সন্দেহ করে মারাটা আসলে খুবই লজ্জাজনক। কারণ হচ্ছে বাংলাদেশের এই মুহূর্তে সর্ববৃহৎ প্ল্যাটফর্ম হচ্ছে ইউটিউবারদের প্ল্যাটফর্ম। তো ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন এবং আপনার সাংবাদিকদের অনুরোধ করব, প্লিজ আপনারা দয়া করে আমাদের সাথে নাটক, বিজ্ঞাপন আর খবরের মধ্যে পার্থক্য রাখেন, এক করবেন না। এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং আপনার কেমন লাগলো মন্তব্য করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।